হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ওম নমঃ পিতৃত্বয়া এতালোকাবিবিত্তং বিষ্ণুনাথেত পঞ্চধারায় মান্যত্তং পবিত্র পুরুষাসনম।
আমি ভালো আছি। তোমাদের প্রত্যেকে A r s vlog এ অনেক অনেক স্বাগত। শুরু করছি নতুন একটা ব্লগ। আজকে তোমাদের যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের বাড়িতে ভাদ্র মাসের লাস্ট শনিবার, শনিবার মানে গতকাল যে বারের দিন গেছে, সেই বারের দিনে আমাদের বাড়িতে বাড়ির পুজো হয়েছিল।
ওম নমো গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরপর গুরুভ্যো নমঃ, পরমস্ত গুরুভ্যো নমঃ, রসায় নমঃ। ওম ওম নমঃ হ্রিং হ্রিং শ্রীং গ্রহরাজ শরণস্বরায় নমো নমঃ।
তোমরা এর আগেও আমার এক বছর আগেরও ভিডিওতে দেখেছো যে আমাদের প্রত্যেক বছরই একটা করে বাড়ির পুজো আমার বাড়িতে আমাদের বাড়িতে হয় ভাদ্র মাসের।
ওম নমঃ এতস্প্রম।
তো এবারে কিন্তু লাস্ট শনিবার হয়েছিল, মানে গতকালে যে শনিবার ছিল ভাদ্র মাসে, সেই শনিবারই লাস্ট শনিবারে আমাদের বাড়িতে ভাদ্র মাসের বারের পুজো হয়েছে।
ওম নমঃ গঙ্গা সহিত সর্বা সরঞ্চিত জলদা লতা পুষ্পমানং ঘটি কুর্বন্তু।
তো সেইটারই ভিডিও আজকে তোমাদের সামনে তুলে ধরছি।
ওম নমঃ কন্নাৎ কন্নাৎ পৌরহন্তি পুরুষ
প্রত্যেক দিনের রেগুলার ব্লগ তো দেখাতেই পারি, সেটা তো কোনো অসুবিধা নেই, কিন্তু স্পেশাল কোনো পুজো টুজো হলে দেখালে ভালো লাগে আমার, আর আশা করি তোমাদেরও ভালো লাগে।
ওম নমঃ সর্বতিষ্ঠং ভবং বারি সর্বদেব দেবী সমন্বিতং ইমং ঘটং সমারুদ্ধৈ তিষ্ঠৈ দেবগণৈः সহ।
তো দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুর এনেই পুজো করা হয়। এখানে দেখো সিন্নি টিন্নি সমস্ত কিছু দেওয়া হয়েছে, সন্দেশ টন্দেশ, পাঁচ রকমের ফল।
ওম সাং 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 ওম সাং।
আমরা পাঁচ রকমের, আমিও পাঁচ রকমের ফল নিয়ে এসেছিলাম, তাল টাল সব কিছু দিয়েই কিন্তু পুজো দেওয়া হয়েছে।
ওম নমঃ বিষ্ণং নমঃ রুদ্রং নমঃ ওম নমঃ দ্বাদশভূতায় ভুবনেভ্য ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সংনিরুদ্ধস্তত্র ধিষ্ঠানাং কুরু মা পূজাং বিহানম।
আর বাড়ির ঠাকুরের পুজো তো ভাদ্র মাসে একটা যদি উপোস না করি আমার ভালো লাগে না। আর আমি কোথাও গিয়ে পুজো দিই না, বাড়িতেই যে পুজোটা হয় সেখানেই কিন্তু আমি সারাদিন উপোস করে থেকে অঞ্জলি টঞ্জলি দিই, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে।
ওম নমঃ এতস্প্রম ওম নমো ইতি গন্ধপুষ্পং নমঃ ইতি গন্ধপুষ্পং নমঃ ব্রহ্মণে নমো নমঃ।
মেজদা অনেকক্ষণ আগেই পুজো পুজো বসেছিল আর কি বাড়িতে। আর ওই দেখো আমার মায়ের মুখটা দেখতে পাচ্ছ না, অস্পষ্ট লাগছে ধুনোর ধোঁয়াতে, ঠিক আছে?
ওম নমঃ ইতি গন্ধপুষ্পং নমঃ বাস্তুপুরুষায় নমঃ।
ছোবা দিয়ে ধুনো ধরানো হয়েছিল, তার ধোঁয়াতে। আমি তোমাদের পরিষ্কারভাবে দেখাবো মাকে যে আজকে কী সুন্দর লাগছে, তোমাদের বলে বোঝাতে পারবো না।
নমঃ এতস্প্রম
আর মোটামুটি মোটামুটি লোকজন এসছিলেন, তারা সব পুজো দিয়েছে, নিজে দেখো বসে আছে অনেকেই।
ওম শিবভ্যয়া। ওম নমঃ এতস্প্রম।
বা সবাইকে একটু দেখালাম না, পরে দেখাচ্ছি আবার সবাইকে। তো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো, মেজদা পুজো করছে। তারপরে আবার একটু একটু করে ভয়েস দেবো, আর একটু একটু করে তোমরা দেখবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
ওম নমঃ সত্যায় নমঃ করুণায় নমঃ।
আর দ্বিতীয় কথা দেখো, এ দেখো মায়েরকে একদম সামনাসামনি দেখালাম।
ওম নমঃ মণিদেবতায় দেবতায় নমঃ।
আজকে মাকে কত সুন্দর লাগছে বলো তো, দারুণ লাগছে দেখতে।
ওম রত্ন সিংহাসনায় নমঃ। ওম নমঃ বৈরাগ্যায় নমঃ।
মাও আজকে অনেক মালা দিয়ে মা সেজেছে।
ওম নমঃ কৃষ্ণৈতস্প্রমং ধর্মায় নমঃ।
আর আমাদের ঘরে কিন্তু আগে নারায়ণ পুজো হয়। এ দেখো নারায়ণ পুজোর মোকাম সাজানো সিন্নি দিয়ে পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ওম নমঃ ধর্মায় নমঃ নমঃ অক্ষরায় নমো নমঃ অবজাত্রায় নমঃ।
আগে নারায়ণ পুজো হয়, তারপর বারের পুজো হয়। তো নারায়ণ পুজো কমপ্লিট করেছে আমার ভাসুর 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 ঠাকুর বলছিলাম, আমার ভাসুর করেছে, তারপরে বারের পুজো হলো।
ওম নমঃ সত্যায় নমঃ। ওম নমঃ শেষায় নমঃ পদ্মায় নমঃ। ওম সোমমণ্ডলায় সর্বকর্মণে নমঃ।
আর এখানে দেখো রাধাকৃষ্ণকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। মন্দির আজকে এত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো?
অঙ্গমণ্ডলায় কর্মণে নমঃ।
খুবই সুন্দর লাগছে। এই দেখো সবাই মিলে বসে আছে।
নমঃ আত্মনে নমঃ।
আর আমার আমার <clears throat> গ্রহরাজ বাবাকে তোমাদের একটু সামনে থেকে দেখাই কেমন লাগছে।
অং অন্তরাত্মনে নমঃ। পরমাত্মনে নমঃ। হ্রিং জনার্দনে নমো নমঃ।
এই দেখো আমাদের গ্রহরাজ বাবা বসে আছেন, তার পুজো হচ্ছে।
ওম নমঃ পীঠ মণ্ডপ।
আর সঙ্গীতার ছেলে কিন্তু ওখানে বসে বসে ঢাকের মতন একটা বাজনা আছে, ওটা নিয়ে বসে আছে, ওটা বাজাচ্ছে বসে বসে। যেহেতু আমাদের ঢাক বাজানোর যিনি ছিলেন আমাদের দাদা, ওই দাদা এখন আর নেই, মানে আমাদের পৃথিবী থেকেই নেই, উনি চলে গেছেন। তো যার জন্যে এখন আর আমাদের ঢাক বলা হয় না, কেননা ওনারা বংশ পরম্পরায় কেউ করেন না। তো সেই জন্যে একটা ব্যাপার, হয়তো নতুন লোক পরবর্তীকালে ভাসুর নিতে পারে, ঠিক আছে। আর এটা কিন্তু পঞ্চ কি বলে যেন ওটাকে আমি ভুলে যাচ্ছি, কেন মনে পড়ছে না। তো এটা দিয়ে আগে ভালো করে এখন ঠাকুরকে ও অভিষেক করা হলো, সমস্ত কিছু কাজ সারা হলো।
ওম নমঃ বিষ্ণব নমঃ বিষ্ণু গন্ধপুষ্পে প্রদীপতৈ দেবায় শ্রী বিষ্ণবে নমো নমঃ।
আর স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে পাবে, দেখো বস্ত্রদান হচ্ছে, মানে ঠাকুরকে বস্ত্র দেওয়া হচ্ছে, ঠিক আছে, পরার জন্যে। শুধু কিন্তু বাবাকে তো আনলে হবে না, তার চক্ষুদান থাকে, তার প্রাণ প্রতিষ্ঠা থাকে, তাকে সমস্ত কিছু দিয়ে সাজাতে হয়, গোজাতে হয়, তাকে ধুতি দিতে হবে, সমস্ত কিছু দিয়ে তাকে পুজো করতে হয়।
এতৎ সম্প্রদানায় ওম নমঃ আভরণং মিশ্রাভরণং পীতশৈব কঠোরৈ ময়া নিবেদিত ভক্তা বস্ত্রং প্রদীপিতং। ওম নমঃ দীপমান ভট্ট জলায় নমো নমঃ।
এটা তোমরা অবশ্যই জানো, নতুন করে বলার কিছু নেই। এই যে বস্ত্র দেওয়া হয়ে গেল বাবাকে, বস্ত্রদান করা হয়ে গেল। এবার চলে আসলো অস্ত্র।
প্রদীপতৈ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় ঐং হ্রিং শ্রীং গ্রহরাজ শনেশ্বরায় আভরণ
বাবার হাতে যে অস্ত্রগুলো রয়েছে সেই অস্ত্রগুলো কিন্তু পরাতে হয়। যেমন মা দুর্গার হাতে অস্ত্র থাকে, তেমনি কিন্তু প্রত্যেকের হাতেই অস্ত্র থাকে, সেগুলো পরাতে হয়। হ্যাঁ, আর এখন দেখো আমার ভাসুর উঠছে, উঠে গিয়ে অস্ত্রটা হাতের মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আমাদের বাড়িতে পুজোগুলো হয়। তোমরা অবশ্যই এর আগের ভিডিওতে দেখেছো, আর এবছরেও ভিডিওটা দেখালাম। দেখো একটা বছর কিভাবে দেখতে দেখতে চলে গেল, হ্যাঁ অবাক লাগছে। আর এখানে দেখো সবাই বসে আছে, আমার বড় যা, বড় যার বৌমা, আর দিদিরা সব এসেছিলো তারা।
ধূপশিখায় নমঃ।
এখানে সঙ্গীতাও বসেছিল, কিন্তু সঙ্গীতার খুব শরীরটা খারাপ করেছে আজকে, যে ওর বসে থাকার ক্ষমতা নেই, তাই সঙ্গীতা উঠে গেল, চলে গেছে ঘরে, আবার পরে এসেছিলো।
ইতি গন্ধপুষ্পে তস্মৈবং প্রজ্বলিত ধূপশিখায় নমঃ। ইতি গন্ধপুষ্পে প্রদীপতৈ দেবায় শ্রী বিষ্ণবে নমো নমঃ।
আর এই দেখো এখানে বড় একটা ধূপ দেওয়া হয়েছে, দেখেছো?
এতৎ সম্প্রদানায় ঐং হ্রিং শ্রীং গ্রহরাজ শনেশ্বরায় নমো নমঃ।
এটাকে যেন কি ধূপ বলে যেন, আমার একটা এখন এই মুহূর্তে মনে পড়ছে না, মহাধূপ বলে মনে হয়। এই ধূপ দিয়েই কিন্তু ঠাকুরের অঞ্জলি করা হয়েছিল, মানে ধূপ দান করা হয়েছিল অ্যাকচুয়ালি।
ওম নমঃ বনস্পতি রসং দিব্যং গন্ধর্গ সুমনঃ আগ্রেয়ং ধূপয়ং প্রতিগৃহ্যতাম এষ ধূপ।
ধূপ দিয়েও তো ঠাকুরকে পুজো দেওয়া হয়, তো সেটাই আর কি। এখনও অঞ্জলি হয়নি, আর আরতিও এখনও হয়নি, দেরি আছে। আর ওই দেখো আমার বড় বৌমা, বড় ছেলের, আমাদের, আমার যে বড় যার বৌমা দেখো ভিডিও করছে, ও পাশে ভিডিও করছে, আমি এ পাশে ভিডিও করছি, বুঝেছো? ও আমাকে দেখাচ্ছে, আমি ওকে দেখাচ্ছি, এরকম একটা ব্যাপার, বুঝতে পারছো তো? তো যাই হোক, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের বাড়ির পুজো হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, আবার পরে আসছি ভয়েস নিয়ে। তো এখন কিন্তু বন্ধুরা এই যে ধূপ আর মোমবাতি দেখতে পাচ্ছ, এটা যারা যারা নিয়ে এসেছিলো, মানে আমরা যারা পুজো দিয়েছি তারা প্রত্যেকে ধূপ মোমবাতি নিয়ে গেছিলাম, সেটা ঠাকুরের সামনে ধরানো হলো। হ্যাঁ, সেটা আমরা আগে ঠাকুরের সামনে ধরালাম, ধরানোর পর তারপরে আবার পুজো শুরু হলো। আর ওই দেখো ওই দিদি দেখেছো শশার মধ্যে এত ধূপকাঠি গুছেছে, পুরো ফুলের মতন লাগছে, ফুলঝুরির মতন, দেখেছো? আর এটা কিন্তু ক্যাপচার করতে আমার খুব ইচ্ছে হলো, আর এটা নিয়ে খুব হাসাহাসি হয়েছে, মানে শশাটা না পরে আর বসছে না, পড়ে যাচ্ছে কাত হয়ে, মানে এতটা ভারী হয়ে গেছিলো। <laughs> তো যাই হোক, তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো পুজো চলছে, দেখতে থাকো পুজোটা তোমরা অবশ্যই। আর এটা কিন্তু তিল তেল, তিল তেল দেওয়া হচ্ছে ঠাকুরকে, ঠিক আছে?
তো এখন কিন্তু বন্ধুরা ঠাকুরকে মালা পরানো হবে। যে যেরকম মালা মানে নিয়ে এসছে, অনেকে গাঁদার মালা, আমি কিন্তু গাঁদার মালাই দিয়েছি, আমি নীলকণ্ঠের মালা পাইনি, শেষ দিকে গিয়েছিলাম বলে পাইনি। তো এই মালাগুলো এখন ঠাকুরকে পরানো হবে। রজনীগন্ধার মালা আছে, নীলকণ্ঠের মালা আছে, গাঁদা ফুলের মালা আছে। এই মালাগুলো এখন ঠাকুরকে সুন্দরভাবে পরিয়ে দেওয়া হবে। দেখো তোমরা।
এই! বাহ! ভগবান তুলে না, তোর দিদুন গেল।
এখানে আবার জিন্না করে এমন জোরে পা দিয়েছিলাম, আমার তো দুটো সাইডে থেকে দুটো। বাহ, তা মুশকিল কাম হইয়া। উরে এ ঘন্টা বাজা, ঘন্টা। কাঁসর বাজাবি? এই কত বড় কানা এত বড়। এটা দিয়ে আমি বিশ্বাস করবো।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো এতস্মং সপাদগধূমচূর্ণ গব্বঘৃতায় নমো নমঃ।
মা।
ওম নমো এতস্মং সপাদগধূমচূর্ণ গর্ভঘৃতায় নমঃ। ইতি গন্ধপুষ্পে তস্মং সপাদগধূমচূর্ণ গব্বঘৃতায় নমঃ। ইতি গন্ধপুষ্পে তৎ।
আর এই দেখো আমরা বসে আছি, আমি, শেফালি, আর ওখানে আছে মেজদির মা, মেজদি, পুরো পরপর বসেছিলাম আমরা সবাই। তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। আর এখন চলে শুরু হয়ে গেছে আরতি, আরতি করা হচ্ছে। আরতির পরে কিন্তু অঞ্জলি হবে। হুম, এখনো অঞ্জলি হয়নি, অঞ্জলি হবে। তো দেখো প্রথমে পঞ্চপ্রদীপ, তারপরে যেরকম by step by step অঞ্জলি মানে আরতি করা হয় সেটাই করা হচ্ছে। তো সেটাও তোমরা একটু দেখো।
রথের সময় আমার ছেলে নিয়ে এসেছিল হোমকুণ্ডু ওদের আশ্রম থেকে।
এই শঙ্খ বাজাও, শঙ্খটা কোথায় গেল? শঙ্খ আছে ওইখানে। এই তো।
এবার কিন্তু বন্ধুরা হোম শুরু হয়ে গেল, যেটা পুজোর পরে যে হোম হয় সেই হোম করা হচ্ছে এখন। হোমে দেখো পেলকার ফেলকার দিয়ে সাজানো হয়ে গেছে, এবার হোম শুরু হবে। হোমের আগুনটা এত সুন্দর উঠেছিল না, মানে কি বলবো তোমাদের, খুব সুন্দরভাবে হোমের আগুনটা উঠেছিল আর খুবই ভালো লাগছিল দেখতে। তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর আজকে কিন্তু আমি কমেন্ট সেকশন পড়িনি, ভিডিওটা আমি শুধু পুজোর মধ্যেই রেখেছি, এছাড়া কিন্তু আর এক্সট্রা করে কিছু দেখালাম না তোমাদেরকে। তো ভিডিও কমেন্ট সেকশন পড়িনি, দুটো ভিডিওর কমেন্ট সেকশন একসঙ্গেই পড়বো। তো এটাই ছিল আজকের ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর যারা আমার subscriber, viewers, like, comment, hype, share অবশ্যই করবে। আর যারা আমার সাবস্ক্রাইবার now but আমার ভিউয়ার্স রেগুলার আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটা অন করো, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ভিডিওটা চলে যায়। আর লাইক, কমেন্ট, শেয়ার আর হাইপ অবশ্যই করো, ঠিক আছে? তো এটাই বলার ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে, আমি এখন মানে কালকে এতটাই টায়ার্ড ছিলাম বলে মানে শনিবার দিনকে, আমি কিন্তু রবিবার দিনকে ভয়েস দিচ্ছি। তো এতটা টায়ার্ড ছিলাম বলে আমি কোনো রিলস ভিডিও পোস্ট করতে পারিনি সেদিনকে। কালকে সারাদিন না খেয়ে থেকে কাজকর্ম করতে করতে পুজো টুজো দিতে দিতে দেরি হয়ে গেছিলো, তাই জন্যে। ঠিক আছে, তো কিছু মনে করো না প্লিজ। যদি যখন আমি রিলস পোস্ট করব অবশ্যই কিন্তু long video শর্ট ভিডিও দুটোই দেখবে, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে, বারবার বলে দিলাম তোমার তোমাদের। দেখো কি সুন্দর হোমের আগুনটা উঠেছে, তাই না বলো? দারুণ লাগছে দেখতে। আর আমার এই হোমের আগুন দেখলে না ভীষণ ভালো লাগে। আর এই হোমের আগুনের পাশে মায়ের মূর্তি দারুণ লাগছে, সত্যি খুব সুন্দর হয়েছিল আজকের পুজো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু যে পুজোটা পুজোটা কেমন হলো আমাদের বাড়ির। আর কে কে ছিল পুজোতে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি এর আগেও, আবারও তোমরা দেখতে পাবে। দেখো কত উঁচুতে উঠেছে হোমের আগুনটা, কি ভালো লাগছে দেখতে। আর আমার যদি হোমের আগুন এরকম না উঠলে আমারটা ঠিক ভালো লাগে না অ্যাকচুয়ালি, বুঝেছো তো? খুবই ভালো লাগে এরকম হোমের আগুন উঁচুতে উঠলে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর লাগছে হোমের আগুনের পাশে, মাকে দারুণ লাগছে, খুবই ভালো লাগছে। অনেক উঁচুতে উঠেছিল গো হোমের আগুনটা, খুব ভালো লাগছে। আর এত ধুয়ো, চোখ মুখ পুরো অন্ধকার জ্বলে যাচ্ছিল আমাদের, বুঝেছো তো? এত ধুয়ো, মানে ওপাশে পাখাটা চলছিল, অতিরিক্ত গরম ছিল। আর এই দেখো ঠাকুরের সামনেও দেখালাম তোমাদেরকে হোমের আগুন। হ্যাঁ, এটাই ছিল আজকের ব্লগ। আর একটা কথা, আর একটা লাস্ট বার, লাস্টে একটা তোমরা জিনিস দেখতে পাবে যে আমাদের লাস্টে যে নিয়মটা রয়েছে, যে যারা যারা উপোস করেছে, যখন হোমের মধ্যে লাস্টে যে পান সুপারি আর কলাটা অ্যাড করা হয়, মানে দেওয়া হয়, সেই সময় সবাই মিলে ঠাকুরমশাইকে ধরে দিতে হয়। এখানেও দেখো এই গামলার মধ্যে সমস্ত পঞ্চ গুঁড়ি রয়েছে, সেটা দিয়েই কিন্তু আবার হোম দি করতে হয়। যাদের বাড়িতে বাড়ির পুজো হয় অবশ্যই দেখবে তোমরা। আর এই দেখো আমরা বসে রয়েছি, আমার যা বড় অর্পিতা দেখো কেমন করছে, বদমাইশ, দেখো কেমন করবে, এই দেখো দেখো, বাবা কত লক্ষ্মী বউ, হ্যাঁ কত লক্ষ্মী, ও মা গো, টুরু লাভ। আমি আর মেজদি হেসে মরছি দেখো না রগর দেখে ওর, আর কি বলবো, আমাদের বেশ ভালোই হয় বুঝেছো তো। তো এই দেখো হোম প্রায় কমপ্লিটের দিকে চলে এসছে, খুব ভাল লাগছে দেখতে।
ওম কাল্যই ওম বিশ্বেশ্বরায় ওম জগন্নাথায় ওম নমো অম্বিকাঙ্গ্রে নমঃ।
আজকের পুজোটা কিন্তু আমরা খুব এনজয় করেছি সবাই মিলে, অনেকদিন পর বাড়িতে পুজো হলো তো খুব ভালো লাগছিল দেখতে। আর এবার কিন্তু ঘি দেওয়া হচ্ছে, মানে বেলপাতা তো দেওয়া হয়েই গেছে, এবার ঘি দেওয়া হচ্ছে। দেওয়ার পর লাস্টে হবে হোমে যে পান কলা সুপারি দেওয়া হয়। এই দেখো সবাই দাঁড়িয়েছে। এবার যে ঠাকুরমশাই তাকে ধরে দাঁড়াতে হয়, যারা যারা অঞ্জলি দিয়েছে আর কি, উপোস করেছে আর কি। আমরা সবাই মিলে গিয়ে ঠাকুরমশাইকে ধরে দাঁড়ালাম এবং এই যে হোমের মধ্যে পান কলা সুপারি দেওয়া হবে, তার আগে নিজের মনস্কামনা বলতে হয় বাবার সামনে।
নামগোত্র দিয়ে। তার মনে দিয়ে কামনা বাসনা যেটা আছে বাবার সামনে রাখতে হয়, বাবার চরণে রাখতে হয়, যাতে বাবা সেটা ঠান্ডা মাথায় শোনে। কেন বাবা কিন্তু ভীষণ রাগী, ঠিক আছে?
হ্যাঁ,
তো যাই হোক, বাবাকে সন্তুষ্ট করার অনেক রকম চেষ্টা করা হয় আর কি, যাতে সে রেগে না যায় আমাদের ওপর, ঠিক আছে?
আমার ছোট হয়ে গেছে।
তো এটা এটা এখন আমার মেজো ভাসুর বলে দিল আমাদেরকে কিভাবে কি করতে হবে, আমরা সব বলা হয়ে গেছে। এবার এই পান সুপারি আর কলাটা চলে যাবে হোমের মধ্যে। হুম, ঠাকুরমশাই এটা হোমের মধ্যে দিয়ে দেবে, আর আমাদের ধরে দাঁড়িয়েই থাকতে হবে যতক্ষণ এটা হোমের মধ্যে দেওয়া হচ্ছে।
বলে দাও।
এবার এটা হোমের মধ্যে দেওয়া হয়ে যাবে যখন, তারপরে কিন্তু হোমটাকে নিভানোর একটা ব্যবস্থা করা হয়, মানে দুধ দেওয়া হয় অ্যাকচুয়ালি। কীভাবে দেওয়া হয় সেটাও তোমাদের দেখাবো। এই দেখো ঘিটা উপর থেকে ঢেলে দিয়েছে, তো আরও আগুনটা উপরে উঠেছে। আর বাবারে, আমি আর দাঁড়াতে পারছিলাম না, সরে এসেছি, বুঝেছো তো, পুড়ে যাচ্ছিলো গা, এত উঁচুতে আগুনটা উঠেছে। আর আমাদের অর্পিতা দেখো সমানে ভিডিও করে যাচ্ছে, রিলস করবে, রিলসের জন্য ভিডিও করছে, বুঝেছো? রিলস ভিডিও, ব্লগ ভিডিও সব শ্যুট চলছে, বুঝেছো? তো যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন যেটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে এই দেখো, দুধটা দিয়ে কিন্তু দুধটা মাঝখানে দেওয়া হয় না, যে হোমের আগুনের ওপরে দেওয়া হয় না, সাইডে দেওয়া হয় দুধটা, যাতে হোমটা নিভে যায়। এটাই আর কি একটা নিয়ম, প্রসেস, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকে এটুকুই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে good night, tata, bye bye. সবাই ভালো থেকো।